শনিবার সাব্রুম থেকে শুরু হলো খাদ্য দপ্তর দ্বারা রবি খন্দের ফসল ধান ক্রয়। দক্ষিণ TRIPURA র সাব্রুম মহকুমার বটতলা এলাকায় এদিন বেলা দুটা থেকে শুরু হয় ফসল সংগ্রহ। খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী এবং সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার হাত ধরে এই ধান ক্রয় কেন্দ্রের সূচনা হয়। একই সঙ্গে উদ্বোধন করা হয় একটি দ্বিতল গ্রামীণ কৃষি বিপণন বাজারের। খাদ্য এবং কৃষি দপ্তরের যৌথ উদ্যোগে এবছর রাজ্যে মোট একত্রিশটি ধান ক্রয় কেন্দ্রের মাধ্যমে ত্রিশ হাজার মেট্রিক টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারিত হয়েছে বলে জানিয়েছেন খাদ্যমন্ত্রী। সহায়ক মূল্যে ধান ক্রয় গ্রামীণ অর্থনীতিকে যেমন যথেষ্ট চাঙ্গা করছে, তেমনি কৃষকদের অর্থনীতির বুনিয়াদকেও শক্তিশালী করবে বলে জানান তিনি।
আমরা লক্ষ্যমাত্রা ধার্য মাত্রা রেখেছি সারা রাজ্যে তিরিশ হাজার এমটি ধান আমরা ক্রয় করতে পারবো। এবং এখন পর্যন্ত সারা TRIPURA রাজ্যে আমাদের সরকার গঠিত হওয়ার পর আপনারা জানেন যে বিগত দিনে গোয়েবলসীয় কায়দায় কৃষকদেরকে ভুল বোঝানো হতো এবং আমাদের সরকার গঠিত হওয়ার পর আমরা বলেছিলাম নির্বাচনের আগেই যে সরকার প্রতিষ্ঠিত হলে আমরা সহায়ক মূল্যে ধান ক্রয় করব। এবং আঠারো সালে সরকার গঠিত হওয়ার পর সতেরো টাকা পঞ্চাশ পয়সা দরে ধান ক্রয় আমরা শুরু করি। আজকে সেই এমএসপি তেইশ টাকা ভারতবর্ষের সরকার সেটা ঘোষণা দিয়েছে। এবং এখন পর্যন্ত আমরা এক লক্ষ সতেরো হাজারের উপর কৃষকের কাছ থেকে ধান ক্রয় করেছি, দু লক্ষ পঁচিশ হাজার এমটির উপর ধান আমরা ক্রয় করেছি এবং চারশো ছেচল্লিশ কোটি টাকা এই ধান ক্রয়ের উপর সেখানে কৃষকদের পকেটে আমরা দিতে পেরেছি। এটা গ্রামীণ অর্থনীতিকে যেমন স্ফীত করবে, কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে যেমন শক্তিশালী করবে, ঠিক তেমনি এই সরকার যে কৃষক বান্ধব এবং কৃষি বান্ধব সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সরকার কৃষি বান্ধব সরকার, সেটা কৃষকদের ইতিমধ্যে তারা বুঝতে পেরেছে। এবং আমরা দ্ব্যর্থহীন ভাষায় বারবার বলেছি যে যতদিন সরকার আমাদের থাকবে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় আমাদের অব্যাহত থাকবে, কারণ আমরা চাই কৃষকের কাছে অর্থ যাবে, তাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, তারাও রাজ্যের জিএসডিপি বৃদ্ধিতে তারাও এগিয়ে আসবে।